তো আব্বাই আমার আর মমিতার একটা ধাধা ধরাইছিলা যে জন্মদাতায় জন্ম দিল না, জন্ম দিল পরে, যেদিন ছেলের জন্ম হলো মা ছিল না ঘরে। তো আসলে আমরা দুয়োগে অনেক চিন্তা ভাবনা করি, আমরার মাথা তো ঢুকছে না। আম্মার আম্মাও আসলা, কিন্তু উন্মুক্ত প্রশ্ন আছিল, আমরা দুইও বইনে আম্মার লাগি দর্শকর লাগিও আছিল, কিন্তু কেউ সঠিক উত্তর দিতা পারছেন না, দর্শকেও পারছেন না, আমরাও পারছি না। সো এখন আব্বাই ওগু বাঙ্গাইয়া দিবা ও ধাধা একটা।
একটা শুধু ধাধাও নাই, এটা হিন্দু শাস্ত্রের কথা। তো যারা হিন্দু শাস্ত্র বেশিরভাগ পড়িছেন তাই তাই কইতে পারবা, কোনো কারণবশত সীতা নামে যারে হিন্দু ধর্ম ধর্ম কইন তান তান সত্য যুগে হরি ত্রেতাতে রাম, সেই রাম তারার সবচেয়ে বড় দেবতা রাম। রামর বউ আসলা সীতা, রামে বিয়া করসলা। ও সীতারে শেষ পর্যন্ত কোনো কারণবশত, আমি সারা ইতিহাস কইতাম পারতাম, কইয়া হওয়াত গেলে লম্বা হয়ে যাব। সীতারে বনবাস দিসলা কোনো কারণবশত, গর্ভ আসলা সন্তান, সন্তান থাকা অবস্থায় মানিয়া নিসলা না এই সন্তান রামর হইয়া, এর লাগি তানরে বনবাস দেওয়া হয়েছিল। আর তাই নন বনবাস গিয়া এক দরবেশ, আগের যুগে বেশিরভাগ সাধু সন্ন্যাসীরা আছিল, সন্ন্যাসীরা জঙ্গল থাকতো। এক সন্ন্যাসী আসলা তাই জঙ্গল ও আসন করি বোয়াত, ও তানরে গিয়া সীতায় পাইসলা, পাইয়া বাপ বানাইসলা। বাপ বানাইয়া ও তান সন্তান হইসন, এর নাম আছিল লব। লব হইসন, লবরে তৈয়া তাই নন জঙ্গল ফানির লাগি এক জায়গাত কুয়া আছিল, কুয়াত ফানির লাগি সবসময় যাইতা আইতা তান ফানির প্রয়োজনীয় ব্যবহার করতা। আর ছোট্ট এক কুড়ে গরর লাখান বানাইছিলা, ওখানো থাকতা। আর এদিন বাচ্চারে তৈয়া তাই এতু বাচ্চা একটু ইয়ে হয়ে গেছেন, আম করে করে দেওয়া হয়ে গেছেন। তো বাচ্চাইতে যে সময় ফয়লা আম করে দিন, হামাগড়ি দেন, তখন কিন্তু খুব শয়তান, তখন খুব দৌড়া দৌড়ে করন, ইটা ভাঙ্গি লাইন হিতা ভাঙ্গি লাইন, তার আরো অ্যাক্সিডেন্ট হয়। ওই সময় তাইন তান বাচ্চারে ফালাইয়া তৈয়া গেছন আর কি ও কুয়ার মাঝে তান ফানির লাগি ইটা বাসনারি দইতা বা তান জরুরি কাজে গেছন, ইটা ইটা দইতা কাপড়। আর সাধু সন্ন্যাসী তাইন তো তাইন সন্ন্যাসী মানুষ, তাইন তান দিয়া নভরি গেছলা, বাপর গেছে তৈয়া গেছলা দেন রে বাপ বানাইছিলা, কইসলা আব্বা খেয়াল রাখিও। আর তাইন গেছন গিয়া তো হিবাই দি, আর এই সাধু ফুড়ি গেছন দিয়ান, হঠাৎ করিয়া দিয়ান ভাঙ্গিছে, ভাঙ্গিয়া দেখছন ইও নাই, বাচ্চা নাই, লব নাই তান খানটা। আর আসলে মায় যে সময় থইয়া যায় ওই সময় মার ফিসে ফিসে লোভ গেছন, সন্তান যে ফুয়া গেছন কি মার ফিসে দি।
হুম, ফুয়া গেছেন কি মার করো ইয়া
আর সন্ন্যাসী কইছন আল্লাহতে তো আমি সর্বনাশ করি লাইছি, তে তো জঙ্গলের বাগে উগে মনে হয় খাই লিছে।
খাইলিছে।
ওখান মনে করিয়া তাইন মাটি দিয়ে একটা ফুতুল বানাইছিলা, ফুতুল বানাইয়া তান কিন্তু তাইন কিন্তু আধ্যাত্মিক জগতের সাধনা হাসিল হয়ে গেছিল তার।
হুম।
ও ফুতুল বানাইয়া লব দিয়া তান ইয়ে করিয়া ফুতুল বানাইছন, ও ফুতুল বানাইয়া ও ফুতুলের ভিতরে দান দিলাইছিল, নাম রাখা হয়েছিল কুশ। ও লব কুশ দুই বাই হইলা। এখন মায় তো বাচ্চারে লইয়া হইয়া আইসন, আইয়া এখন যে সময় দেখছন যে ইয়ো বাপর গেছে আরেক সন্তান। ও কইলা সেম সেম সন্তান।
সেম সেম দুইটা।
ও কইলা আব্বা ই কিতা বলে গো মাই, আমি তো মনে করছি মনে কর তোমার ফুয়ারে বাগে খাইলিছে, আরো আমি গোমাই আর একটা বাচ্চা বানাইছি, বানাইয়া ও তার ভিতরে আমি প্রভুর কাছ থেকে জান আনিয়া জান দেওয়া হইছে। এখন কমাই এখন আর কিতাবের মধ্যে এই বাচ্চারা যখন বানানি হয়ে গেছে তে তোমার লব কুশ দুই সন্তান। ও মা আসলা না গরম,
ও বাচ্চার যেদিন জন্ম হইল মা ছিল না ঘরে, ও হইল গিয়ে একটা।
এদিন মা ছিল না গরম।
আচ্ছা বুঝছি এখন আমি। তো আপনারা বুঝছেন নি সবাই কমেন্টও হইবা।
এটা হিন্দু শাস্ত্র যারা পড়িছেন ইনতেন পাইবা অবশ্য।